গ্রাম বাংলার হারিয়ে যাওয়া কিছু ইউনিক রেসিপি এত সুস্বাদু খেতে হয় যে আপনি খেয়ে কিন্তু বুঝতেই পারবেন না এটা কি থেকে প্রস্তুত করা হয়েছে বা কোন সবজি থেকে এটা বানানো হয়েছে। খেতে এতটাই সুস্বাদু হয় যে খাওয়ার পর যখন আপনাকে সেই সবজির নাম বলা হবে আপনি ভাবতে কিংবা বিশ্বাস করতেই পারবেন না। তেমনই একটা সবজি দুটি রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। একটি সবজি দিয়ে বানিয়ে নেব দুখানা রেসিপি। তো বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার চলে এসেছি খুব মজাদার একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সববার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর নতুন করে যে হাই বাটনটা এসছে সেটাও প্রেস করতে ভুলবেন না কিন্তু। তো বন্ধুরা, বানিয়ে নিয়েছিলাম গেরো, যেগুলোকে বলা হয় কচুমূল বা ঘটকচু, বা যে মেন বা মূল কচু যেটা থেকে আমরা কচু পাই, সেই বড় কচুটাকে চলতি কথায় বলা হয় গেরো। তো এই গেরোটা দু খণ্ড করে নিয়েছি, অর্ধেকটা দিয়ে একটা রেসিপি বানাবো আর বাকি অর্ধেক দিয়ে আর একটা অন্য রেসিপি বানাবো। তো দেখতে থাকুন। তো বানিয়ে নেব বাঙালির শেষ পাতের যে রেসিপি হয় সেই রেসিপি, আর বাঙালির ভাতের প্রথম পাতের যে রেসিপি হয় সেই রেসিপি। তো এর জন্য দু রকমভাবে আমি কেটে নিয়েছি। তো এটা পুরো খোসা ছাড়িয়ে ধুয়ে ভালো করে থালার মধ্যে রেখেছি। এটাকে আমি এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো গ্রেট করে নেওয়ার পর আর ধোয়ার দরকার নেই, যেহেতু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর কয়েক কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার কড়াতে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে তাতে ফোড়ন হিসেবে দিয়ে দেব সামান্য পরিমাণ কালো জিরে আর শুকনো লঙ্কা। হ্যাঁ, বলে রাখি, যেদিন আমি নিরামিষ দিনে বানাই বা যেদিন আমরা নিরামিষ খাই সেদিন কিন্তু আমরা রসুনটা স্কিপ করি। তা আপনারা চাইলে নিরামিষ দিনে এটা রসুন ছাড়া বানিয়ে নিতে পারেন, স্বাদের এমন কোনো হেরফের হয় না, খেতে ভালোই লাগে। এবার কয়েক কোয়া রসুন শিলপাটায় থেতো করে নিয়ে দিয়ে দিলাম। একটু ভাজা হতেই দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা দুটো। আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি।
তো এই পর্যায়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আমি রসুন, লঙ্কা ও তেলের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই সময় কষিয়ে নিলেই খেতে কিন্তু বেশি সুস্বাদু হবে। এবার গ্রেট করা যে ঘটকচু বা গেরোটা আমি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে আলতো হাতে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব সব মশলার সাথে। যতক্ষণ না ঠিকঠাক মেশানো হবে ততক্ষণ কিন্তু আমি এরকম নাড়াচাড়া করতেই থাকবো। আর একদমই ঝিরিঝিরি হয়েছে কাটাটা বা গ্রেট করাটা, এজন্য একদমই জলের কোনো প্রয়োজন হবে না, এটা এমনি কিন্তু ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। কিন্তু চিনিটা দেওয়ার আগে আমি 5-7 মিনিট এটাকে চাপা ঢাকা দিয়েছিলাম, তো আপনারা অবশ্যই দেবেন, সেটা আর ক্যামেরাবন্দি করা হয়নি, তাই সেটা আর দেখাতে পারলাম না। তো সামান্য পরিমাণ চিনি দিলে খেতে খুব ভালো লাগে, এই জন্য দিয়েছি। যারা চান না চিনিটা স্কিপ করতেও পারেন। তো এবার যখন দেখবেন কড়ার গায়ে এরকম লাগা লাগা হয়েছে আর খুব ভালো সুসিদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু কড়া থেকে উঠিয়ে নিতে হবে। আমি একটা অন্য পাত্রে উঠিয়ে নিচ্ছি। আর গরম ভাতে খেতে তো অসাধারণ লাগে। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। দুর্দান্ত একটা রেসিপি, এত কম উপকরণ দিয়ে ঝটপট বানানো হয়ে যায় যে কল্পনাও করতে পারবেন না। তো এবার চলে আসবো বাঙালির ভাতের যে শেষ পদ, মানে ভাতের পাতের যে শেষ পদ, টক বা চাটনি, সেই টকের রেসিপিতে। এটা তেঁতুল দিয়েও বানানো যায়, তেঁতুলের কাঁধ দিয়ে। তো এখন যেহেতু আমড়া সিজন চলছে, আর আমড়া খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, তাই আলু, কচু মানে ঘটকচু আর কয়েকটা আমড়া দিয়ে আমি এটা বানিয়ে নিয়েছি। এর জন্য কড়াতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, তাতে 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়ন ভাজা হলে কেটে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলু একটু ভাজা হলে যে ঘটকচু বা গেরোটা আমি কেটে ধুয়ে রেখেছি সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদটা দিয়েও আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
যখনই একটু মজে আসবে তখনই এবার আমড়াগুলো আমি দিয়ে দেব। এবার আমড়াগুলো দিয়ে দিই। আমড়াগুলো দেওয়া হয়ে গেলে তারপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। তো এবার ঘটকচু, আলু এই সমস্ত সবজির গায়ে একটা ব্রাউন স্পট চলে এসছে। তো এবার কিন্তু গরম জলটা আমি অ্যাড করে দেব। যে কোনো সবজিতে গরম জল দিলে স্বাদ খুব ভালো হয়, তাই গরম জলই দিতে হবে। এতে করে খেতে যেমন সুস্বাদু হয় তেমনি তাড়াতাড়ি হয়েও যায়। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে 5-7 মিনিটের জন্য একটা চাপা ঢাকা দিয়ে দেব। চাপা ঢাকা দেওয়ার পর এদিকে শিলপাটায় নিয়ে নিয়েছি দু ভাগ হলুদ সর্ষে আর এক ভাগ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম। এবার ঢাকনা খুলে ওই সর্ষে বাটনা আর লঙ্কা বাটনাটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার চেক করে নিচ্ছি যে সিদ্ধ হয়েছে কিনা। তো সিদ্ধ হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে আখের গুড় দিলেই সবথেকে বেশি ভালো হয়, তো আমার কাছে গুড় ছিল না তাই চিনি দিলাম। যারা চিনি খেতে চান না তারা পরিমাণ মতো পাটালি গুড় কিংবা আখের গুড় দিতে পারেন। একটু ফুটে গেলে তারপর দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। যেহেতু টক তাই তেলটা অবশ্যই দিতে হবে। আর আমড়ার সময় দেশি আমড়া খুবই টক, তাই শুধু আমড়া দিয়ে টক আমড়া দিয়েই বানিয়েছি। যদি আমড়া না থাকে এটা তেঁতুলের পাল্প দিয়েও বানানো যায়, তাতেও অসাধারণ খেতে হয়। তো একবার ফুটিয়ে নেওয়ার পর যে নামিয়ে নিয়েছি, দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতে হয়েছিল খুব দুর্দান্ত। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো ছেলেবেলায় মাঠের আলে এই গেরোগুলো যখন বাবা কাকুরা চাষ করতেন বাড়িতে, এগুলো কিন্তু পড়ে থাকতো। যে পরিমাণ বাড়িতে নিয়ে আসা হতো সেগুলো কিন্তু বাড়িতে খাওয়ার পর বেশিরভাগটা পচেই নষ্ট হতো, আর পাড়া প্রতিবেশীরা এমনিতেই বাড়ি থেকে নিয়ে যেত।
কোনো পয়সা লাগতো না। আর এখন এটা বাজারে কিনতে গেলে ভালো দামে বিক্রি হয়, এগুলো 10 থেকে 15 টাকা পিস কিনে নিয়ে আসা হয়। আর যেহেতু আমাদের বাড়ির প্রত্যেকেই এটা খেতে ভালোবাসে এই সবজিটা, তাই আমাদের প্রায়ই আনা হয়। আর এই গেরোর যে রেসিপিগুলো রয়েছে বা ঘটকচু রেসিপি, ভাজা, টক, এগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই ভাজার চেয়েও যে সর্ষে মাখিয়ে, সর্ষে কাঁচা লঙ্কা বাটনা মাখিয়ে একটা ভাজা রেসিপি আছে, যেটা আমি অন্যান্য ভিডিওতে শেয়ার করেছি, সেটাও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো কেমন লাগলো বন্ধুরা আমার ভিডিওটি?
বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও মনে করিয়ে দিচ্ছি, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি আমি আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো আপনারা আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন, আমার পাশে থাকবেন। তবে আজ এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।